আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir, চলে এলাম ডেইলি লাইফের আরেকটা ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তবে আমি তেমন একটা ভালো নেই, আর আমার কণ্ঠ শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা একটু কষ্ট করে সবাই শুনে নেবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা দুপুরের পর থেকে শুরু করলাম। আর বলা যায় যে ইফতারের আগ থেকে আসলে ভিডিওটা কন্টিনিউ করেছি। তো ইফতারের এখনও বেশ সময় বাকি আছে, তো আস্তে আস্তে ইফতারের প্রিপারেশন করে নিচ্ছি। তো আজকে ইফতারে হচ্ছে আমাদের বাসায় আমার বেশ কয়েকটা কাজিন আসবে, তো সেই জন্য সব কিছু একটু বেশি বেশি করেই তৈরি করছি। আর অনেকেই না বেগুনি বা আলুর চপ বানানোর ভিডিও দেখে বলেছেন যে আপু বেসনের মিক্সটা কীভাবে রেডি করি আর কি। তো এটা অলরেডি আমি কিন্তু চ্যানেলে শেয়ার করেছি, আপনারা রোজার প্রথম দিকের ভিডিওগুলো দেখলেই পেয়ে যাবেন, হয়তো দ্বিতীয় রমজানের ভিডিওতে পাবেন আর কি। তো সেই বেসনের মিক্সটা একটু আগে গুলিয়ে রেখে দিচ্ছি, যাতে করে হচ্ছে গিয়ে এটা একটু সময় নিয়ে সেট হয়ে যায় আর কি। আর একটা টিপসও আবার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব যে অনেকক্ষণ বেগুনিগুলো কীভাবে মুচমুচে রাখা যায়, সেই টিপস আর কি। আর এখানে আমি নর্মাল পানি দিয়েই অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে ব্যাটারটা মিক্সড করে নিচ্ছি। এখানে হচ্ছে বেসন, চালের গুঁড়া, বেকিং পাউডার, অল্প একটু বেকিং সোডা, আর হচ্ছে হলুদ মরিচ, ধনিয়া জিরা, এই মানে গুঁড়া আর লবণ, এগুলো দিয়েই হচ্ছে মিক্সটা রেডি করা হয়। আর এদিকে হচ্ছে বেলের শরবত বানাচ্ছে আম্মু। ইদানিং মানে ইদানিং বলতেছি মানে এবার রমজানে হচ্ছে আমরা অনেক বেশি বেলের শরবত খাচ্ছি, বেলটা পাওয়াও যাচ্ছে ভালো, আবার একটু রিজনেবল প্রাইসও। আর বেলের শরবত খেলে এমনিতেও পেট ঠান্ডা থাকে, আর সারাদিন দেখা যায় রোজা থাকার পরে যে কোনো যদি একটা ফ্রেশ ফলের শরবত খাওয়া যায় সেটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো যাই হোক, এজন্য হয়তো আম্মু হাতেই বেলের শরবতটা করে নিচ্ছে, কারণ ব্লেন্ডারে করলে দেখা যায় যে বেলের যে বিচিগুলো থাকে ওগুলো কিন্তু একদম গলে যায় আর কি, তখন তিতে তিতে লাগে আর কি খেতে। আর ঠান্ডার ইসের জন্য আমি ঠিক মতো আসলে ভয়েস ওভার করতে, ঠান্ডা না আসলে বেসিক্যালি ওই যে আমার যে গলার মধ্যে ব্যথা ইনফেকশন হয়ে যায় সেই জন্যই মানে এরকম ঠান্ডার মতো হয়ে থাকে, গলা বন্ধ হয়ে থাকে। এটা আসলে ঠান্ডার সমস্যা বলা যাবে কিনা জানি না। তো যাই হোক, আমি আজকে বড় ফ্রাই প্যানেই হচ্ছে ভাজবো, সেই জন্য তেল বসিয়ে দিলাম। আর এই চুলায় হচ্ছে ডাল হচ্ছে, আর মোটামুটি রান্না বান্না শেষ। আজকে দুপুরে হচ্ছে শোল মাছ রান্না করা হয়েছে, সবজি করা হয়েছে, তো ওগুলো শেষ। আর এই যে বলেছিলাম একটা টিপস দিব, সেটা হচ্ছে একেবারে ফুটন্ত গরম তেল এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিবেন অল্প করে, 2 টেবিল চামচের সরি 2 চা চামচের মতো। তাহলে দেখবেন যে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে আর সুন্দর মানে কোটটাও সুন্দর হয়, মানে বেগুনের উপর আলুর চপের উপরে। আর আরেকটা টিপস হচ্ছে গিয়ে যে একেবারে ফুটন্ত গরম মানে গরম তেলের মধ্যেই বেগুনিগুলো ভাজা ট্রাই করবেন, তাহলে সুন্দর মতো মানে তেলটাও শুষে নেয় না, আবার হচ্ছে গিয়ে বেগুনিগুলোও সুন্দর হয়। বাট আমি হচ্ছে তেলটা ওরকম ফুললি গরম হয়নি, বাট আমার ওই যে অন্যদিকে একটু অন্যমনস্ক ছিলাম, মনে হচ্ছিলো তেল গরম হয়ে গেছে, তো সেই জন্য আমি বেগুনিগুলো দিয়েছিলাম।
কিন্তু যার কারণে প্রথম ব্যাচের বেগুনিগুলো অতটা পারফেক্টভাবে ফোলে নাই। দ্বিতীয়ত অল্প আঁচে যদি বেগুনিগুলো দেয়া হয় তাহলে কিন্তু বেগুনের মধ্যে একদম তেল ঢুকে মানে ভরে যাবে আর কি। তো সেই জন্য যেটা করবেন যে একটু বেশি আঁচেই বেগুনিগুলো সবসময় ভাজবেন। দেখবেন যে হোটেলে বা রেস্টুরেন্টে যে তারা যখন বেগুনি আলু চপ ভাজে ওরা কিন্তু একেবারে ফুটন্ত গরম তেলে দিয়ে দেয়। তো দোকানের এই টিপসগুলো যদি বাসায় আপনি ফলো করেন তাহলে বাসায়ও কিন্তু সুন্দর মতো বানাতে পারবেন। তো যাই হোক, এই তো দিয়ে নিচ্ছিলাম একে একে। আর সব ইফতারি একটু বেশি করে বানাচ্ছি, যেহেতু আমরা আজকে মানুষও বেশি আর ইফতারের আইটেমও একটু বেশি রাখার চেষ্টা করেছি। আর দেখা যায় প্রথম কয়েক রমজানে ইফতার খেতে একটা মানে ভালো লাগে, আগ্রহ থাকে, আর পরে মনে হয় যে না, রোজা থেকে এত ভাজা পোড়া বা আনহেলদি খাবার না খেয়ে একটু যদি নর্মাল খাবার দাবার বা যেটা খেলে হজম ভালো হবে, শরীরটাও ভালো লাগবে, সেটা খেলেই মনে হয় বেশি ভালো হয় আর কি। তো যাই হোক, আমার যেটা মনে হয় সেটা বললাম। এক একজনের এক এক ইয়া, অনেকের আছে যে না ভাজা পোড়া ছাড়া ইফতার চলবেই না, যে যেটা ই করতে পারে। আমার ওইটা মানে হয়তো ডাইজেস্ট হয় না, সেই জন্য ভালো লাগে না, এরকমও হতে পারে। তো এই তো আমি একে একে বেগুনিগুলো সব ভেজে নিতেছি, আর ওরাও মানে আমার যে ভাইরা আছে ওরাও একে একে আসতেছিল। তো আমার মোটামুটি বেগুনি ভাজা শেষ, আর পরের ব্যাচের বেগুনিগুলো আবার যখন তেল বেশি গরম ছিল তখন দিয়েছি। তো তারপরে একেবারে খারাপ হয়নি। আর দেখবেন যে যেই দিন হচ্ছে বাসায় মেহমান আসবে, আপনি চাইবেন একটু সুন্দর করে সব করতে, সেই দিনই দেখবেন যে হয় পচা হবে, না হলে কোনো কিছুতে ঝামেলা লেগে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো আমি এদিকে ওইটা ভাজার পরে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এরপরে ফ্রিজে হচ্ছে যে ফ্রোজেন কিছু কাবাব ছিল, চিকেন কাবাব, সেগুলো বের করে নিচ্ছি, সেগুলো আজকে ভেজে নিব। তো রোজার দিনে দেখা যায় যে ইফতারের দাওয়াত থাকে বা একজন আরেকজনের বাসায় ইফতারও পাঠানো হয়, আনা নেওয়া হয়, এটা অন্যরকম একটা উৎসবের মতোই কিন্তু আমাদের মনে হয়। আর রমজানে অন্যান্য মাসের তুলনায় দেখা যায় কাজ বাজ বা সব কিছুই একটু বেশি থাকে, তো তারপরেও সময়গুলো ভালোভাবেই চলে যায়। তো এরপরে আমি হচ্ছে যে চিকেন কাবাবগুলো ভেজে নিতেছি, ওইদিকে ফলগুলো নেয়না হচ্ছে কেটে নিছে। দেখতে দেখতে রমজান মাস মনে হয় চোখের নিমেষেই চলে যাচ্ছে, প্রায় অর্ধেক রোজা প্রায় শেষের দিকে। তো রমজান মাস খুব তাড়াতাড়ি মনে হয় শেষ হয়ে যায়।
কি ওইটা কি? এই খাবারের উপর দিয়ে যায় না মা।
তো এখন তো রোজার যেই মানে শুরুর দিকের আমেজ থাকে, তারপরে শুরু হয়ে যায় মাঝামাঝিতে যে ঈদের আমেজ, মানে ঈদের কেনাকাটা, মানে শপিংয়ের আমেজ শুরু হয়ে যায়। তো কার কী অবস্থা, কে কে শপিং করেছেন, এখনও করেননি, শপিং নিয়ে কী কী চিন্তাভাবনা আছে অবশ্যই জানাবেন। কারণ আমাদের মুসলমানদের জন্য এটাই হচ্ছে সবচেয়ে বড় উৎসব, আর এই উৎসবকে ঘিরেই আসলে সব কিছু করা হয়। তো আপনাদের কার কেমন প্রস্তুতি সেটা অবশ্যই জানাবেন, আমার শুনতে ভালো লাগবে। আর তাছাড়া আমার প্রস্তুতি বা আমি কি করি না করি সব তো আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবেন। তো আমি যেহেতু দেখতে পাই না তাই আপনাদেরকে বললাম, আপনারা কমেন্ট করে জানাবেন।
আর আজকে হচ্ছে কাস্টার্ডও রেডি করা হয়েছে, এখানে কয়েক ধরনের ফল দেওয়া হয়েছে। তো আমি ইফতারের প্রায় সময় কাছাকাছি হয়ে গেছে, তো ভাবলাম যে একে একে পেরে নেই। আর আজকে ভয়েস ওভার করতে যে কী পরিমাণ কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। আর আজকে হালিমও রান্না করা হয়েছে, তো হালিমগুলোও বেড়ে নিব। আর আমার 1 মিনিট পর পরই হচ্ছে গিয়ে কাশি আসতেছে আর কণ্ঠ একদম বন্ধ হয়ে আসতেছে। তো খুব কেটে কেটে বারবার মানে আমার ভয়েস ওভারটা করা লাগছে, এই জন্য আরও বেশি খারাপ লাগে। আর ভয়েস ওভার করার সময় দেখা যায় যে ফ্যান অফ করে রাখতে হয়, আর গরমে ঘামলে আরও বেশি কাশিটা বেড়ে যায়। এই হচ্ছে অবস্থা সব কিছু মিলিয়ে। তো একটা ভিডিওর পিছনে আসলে অনেক গল্প থাকে, অনেক পরিশ্রম থাকে। তাই বলবো যারাই ভিডিও দেখেন চেষ্টা করবেন সম্পূর্ণটা দেখতে, যার ভিডিওই দেখেন না কেন, কারণ যে কেউই অনেক কষ্ট করে একটা ভিডিও রেডি করে। তো ভিডিওটা ফুল দেখবেন, তারপর সুন্দর একটা কমেন্ট করবেন কেমন লাগলো, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যাই হোক, আপনাদের শেয়ার বা অ্যাপ্রিসিয়েশন পেলে আসলে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি হালিমগুলো রেডি করে নিচ্ছিলাম, আর আম্মু হচ্ছে <coughs> সবগুলোর মধ্যে লেবু রস দিয়ে দিচ্ছে, কারণ লেবু দিলে কিন্তু হালিমের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তাই তো একে একে সবারটা বেড়ে নিয়েছি। আর এই তো আমার কাজিনরাও সবাই চলে আসছে, তো একজন একজন করে চলে আসছে। তো আরেকজনের আসার কথা ছিল, ও আবার আসেনি, কাজে ব্যস্ত ছিল সেই জন্য আর কি। তো এই তো সবাই মিলে এখন আমরা বসে পড়বো। তো আব্বু বলার পরে ওরা গিয়ে বসলো। এর আগে অনেকবারই বলতেছিলাম বসো বসো, তো ওরা বসবে বসবে করে আর ওদের বসার খবর নেই। তো আব্বু বলার পরে সবাই মিলে তারপরে একসাথে বসছে।
আর একটা
বোঝে গইনা গইনা।
খোলা খোলা। আরে মিয়া খোলা। আচ্ছা, তোমার করে ইফতার খাইতেছে না, বাইরে নাইলে খাও না। আজান দিয়ে দিছে, তাড়াতাড়ি আও।
ঢাকা শহরের এই যানজট আর ভালো লাগে না। ও ইফতারের জন্য বাসায় আসার উদ্দেশ্যে রওনা দিল, মানে কাজ শেষ করে যত আগে চেষ্টা করে রওনা দেয়, কিন্তু রাস্তায় দেখা যায় ম্যাক্সিমাম দিন আজান দিয়ে দেয়। আজকেও সেম, মানে আজানের 2-1 মিনিট পরে হচ্ছে ও ঢুকেছে বাসায়। তো এই হচ্ছে গিয়ে অবস্থা।
কি আর করব, এখন কাজ তো করতেই হবে, জীবন জীবিকা সেটাও বাদ দেওয়া সম্ভব না। তো সব কিছু অ্যাডজাস্ট করে এভাবেই চলে। তারপরেও যদি দেখা যায় যে ইফতারের 5 মিনিট আগেও যদি ও বাসায় আসে তাহলে আসলে অনেক বেশি ভাল লাগে, বা মনে হয় যদি ও বাসায় নাও আসে অন্য কোথাও একটু রিল্যাক্সে যদি ও ইফতারটা করে তাহলে নিজের কাছে অনেক বেশি ভাল লাগে, কিন্তু সেটা আসলে হয় না। তো সেই জন্য কয়দিন ধরে একটু মন মেজাজ খারাপও হয়, আবার নিজেকে নিজে বুঝ দেই যে কিছু তো আসলে করার নেই, ও তো আর ইচ্ছে করে করে না, এটা আসলে হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো ওকে বললাম যে তাড়াতাড়ি আসো, বেশি ফ্রেশ হওয়ার দরকার নেই, আগে ইফতার করো, তারপরে ভালো মতো সময় নিয়ে ফ্রেশ হয়েও। আর ইফতার আইটেমের মধ্যে আফিফকে মোটামুটি সব কিছু অল্প অল্প করে দিলেও খাওয়ানো যায়, কিন্তু আবরার একেবারেই কিছু খেতে চায় না। ওকে শুধুমাত্র ট্যাঙের শরবত বা লেবু শরবত দিলে সে খায়। আর হচ্ছে এই চিকেন কাবাবটা সে খুব পছন্দ করছে। আর কোনো খাবার দাবারই ঠিক মতো তাকে খাওয়ানো যায় না, মানে কোনো ফল বা অন্য কোনো কিছুই সে লাইক করে না, সে খুব বেছে বেছে খায় আর কি। এটা নিয়ে ওরে নিয়ে একটু ভুগতে হয় বেশি। আফিফকে তাও বলে কয়ে খাওয়ানো যায়, পছন্দ না হলেও যে একটু ট্রাই করো তাহলে একটু ট্রাই করে আর কি, কিন্তু তাকে ট্রাই করানো যায় না। তা আসলে এক এক বাচ্চা এক এক রকম হয়, এক একজনকে এক একভাবে মেনটেন করতে হয়, কিছুই করার নেই। তো ও ছোলা ভুনা আবার পছন্দ করে, মাঝে মধ্যে ভালো লাগলে অল্প করে খায় আর কি। তো ঢাকা আসার পরে আসলে ভালো লাগে একদিক থেকে যে মানে আত্মীয় স্বজন বা ভাই বোন যারাই আছে কম বেশি রেগুলার দেখা না হলেও কিছুদিন পর পর অন্তত দেখা সাক্ষাৎ হয়। কিন্তু সিলেটে তো আসলে ওইভাবে রিলেটিভ কেউই ছিল না, সেই জন্য দেখা যেত কারোর সাথেই ওইভাবে আসলে দেখা হতো না বা ওরকম আত্মীয় স্বজন কেউই ছিল না, যেহেতু সিলেটে ওইভাবে কেউ নাই আসলে রিলেটিভ বলতে। তো মারিয়ামদের সাথেই আসলে সবচেয়ে বেশি ঘনিষ্ঠতা ছিল, ওরাও একদম ফ্যামিলি মেম্বারের মতোই আমরা ছিলাম ওদের সাথে। তো এছাড়া আসলে ওরকম কেউ নাই আর কি বলা যায়। তো ঢাকা আসার পরে এদিক থেকে আবার এই জিনিসটা ব্যালেন্স হয়েছে। আবার যদি কোনোদিন চট্টগ্রামে থাকা হয় তখন দেখা যাবে যে শ্বশুরবাড়ির মানুষজনের সাথে রেগুলার কম বেশি দেখা সাক্ষাৎ হবে, এই হচ্ছে ব্যাপার। তো আফিফের আব্বু বাসায় এসে ওদের দেখে খুশি হয়ে গেছে। ওরও আসলে ভাল লাগে, মানে সবাই যখন একসাথে হয় সবার সাথে গল্প গুজব করতে, কিন্তু বেচারা ব্যস্ততার জন্য কোনো কিছুই আসলে করতে পারে না বা ফ্যামিলি কোনো প্রোগ্রামেও ঠিকঠাক মতো অ্যাটেন্ড করতে পারে না। তো যাই হোক, ইফতার তো যেমন তেমন, ইফতারের পরে হচ্ছে এই হচ্ছে গিয়ে কাজ, এইটা আরও বেশি একদম প্যারেশানির বিষয়। আর এদিকে আবরার শুয়ে শুয়ে মনের আনন্দে টিভি দেখতেছে, তার বাবাও একটু বসা, একটু পরে সে বের হয়ে যাবে। তো যদিও ইফতার খেয়ে সাথে সাথে বের হয়ে যেত, বাট যেহেতু তার শালারা আছে এই জন্য একটু বসছে, ওদের সাথে কথা বলতেছে। তো এই তো ওরাও এখন চলে যাবে, তো বললাম যে যাওয়ার আগে চা খেয়ে যা, পরে আবার বসাইলাম। তো খেয়ে ওরা চলে যাবে, ওদের আরও কাজ আছে, কি কি করবে না করবে। আর বর্তমানে আমার সবচেয়ে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে একটু পরপর আবরারের কাছে যেয়ে আবরারের কাছ থেকে একটু আদর নেওয়া আর ওকে একটু জ্বালানো আর কি, সেটা করতেই বেশি মজা লাগে। আর ওর কথাগুলো শুনতে মাশাআল্লাহ এত ভালো লাগে, মনে হয় যে শুনি আর মনে হয় যে বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, তারপর আর এইভাবে মানে টুকুর টুকুর করে কথা বলবে না, বা ওকে ছোটোখাটো বিষয় নিয়ে যে একটু ভুল বোঝানো তারপর আবার সঠিকটা বোঝানো, মজা করা, সেগুলো আর হবে না।
কারণ তখন তো বড় হয়ে যাবে, সব কিছু বুঝতে পারবে, তখন আর এই সব দুষ্টামি ফান ওর সাথে করা যাবে না। আর এখন তো ওর কাছে গিয়ে বলে আমি এখন তোমার বেবি, তুমি আমাকে আদর করো, তো সেও হচ্ছে আমাকে বেবির মতো করে আদর করতে থাকে, কোলে নিতে থাকে।
ওরে
কি বাবা বলো,
কি হয়েছে?
বলো, চুমু দাও, বলো।
এসো না।
বাবাকে দিও না। ইস, আমার আরেকটা বাচ্চা কই?
বল দিয়ে ফেলে।
আয় আপনার আমার আরেকটা বাচ্চা কই?
বল দিয়ে।
তো যাই হোক, একে তো গলার মানে সমস্যা, দ্বিতীয়ত মাইগ্রেনের সমস্যা, সব কিছু মিলিয়ে ভেবাচাকা একটা অবস্থা। তো এদিকে চাও খাওয়া হয়েছে, ভিডিওতে ওইভাবে মনোযোগ নেই, কি করবো আর কি করবো না এরকম একটা ব্যাপার। এরপরে একেবারে রাতে খাওয়া দাওয়ার পরে আপনাদের সামনে আসলাম, এই যে চা বানাচ্ছি। তখন রাতে না, এটা বলা যায় যে মোটামুটি সেহরির আগ মুহূর্তে ওরকম টাইমে। তো সে হচ্ছে গিয়ে চা খাবে, ওইদিকে সে আবার খেলাও দেখতেছে, কি যেন বললো, ফুটবল খেলা, বার্সেলোনা আর কি কি বললো। তারপরে তার এত কিছু আমি বুঝিও না, সে মানে বকবক করে বলে আর বুঝায়, সেগুলো একটু বসে বসে শুনি। বললো চা খাবে, এই জন্য বেশি করে তাকে চা বানিয়ে দিলাম। আর চা দেখে তো সে মহা খুশি যে সে এখন শান্তি করে তার মন মতো চা খেতে পারবে।
Thank you.
এখন বাজে হচ্ছে 4:45, মোটামুটি সবার সেহরি খাওয়া শেষ। আর রোজার মধ্যে এরকম কার কার হয় যে দেখা যায় মানে রাতে ঘুমানো হয় না, একেবারে সেহরি খেয়ে ঘুমানো হয়, যদিও পরবর্তীতে না ঘুমটা ফুলফিল হয় না বা ভালো লাগে না আর কি। বাট তারপর পুরো রমজান মাস এইভাবেই যায়, মানে কীভাবে কীভাবে যেন মনে হয় যে সেহরি পর্যন্ত সজাগ থাকে, অন্য দিন কিন্তু এরকম একটা হয় না, রমজান মাসটাই হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ করিনি, ভাবলাম আপনাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করে দিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।